আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আপনি কি সবসময় ক্লান্ত বোধ করেন, খাবারের রুচি কমে গেছে বা কাজের মাঝে মনোযোগ ধরে রাখতে পারছেন না? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমরা আলোচনা করব বাংলাদেশের জনপ্রিয় মাল্টিভিটামিন ও মিনারেল সাপ্লিমেন্ট ফিলওয়েল গোল্ড নিয়ে। এই ভিডিওতে থাকছে এর উপাদান ও কার্যকারিতা, কোন কোম্পানি তৈরি করে থাকে, ডাক্তাররা কেন প্রেসক্রাইব করেন এবং এর ভালো মন্দ সব কিছু। তাই ভিডিওটি পুরোটা দেখুন আর নিজে বুঝে নিন এই মেডিসিনটি আপনার জন্য কিনা। তো মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ফিলওয়েল গোল্ড মেডিসিনটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড, যারা বাংলাদেশের অন্যতম পুরনো ও বিশ্বস্ত ওষুধ প্রস্তুতকারক প্রতিষ্ঠান। এই মেডিসিনটির মূল উপাদান হচ্ছে মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল সাপ্লিমেন্ট। এতে রয়েছে বিভিন্ন ধরনের vitamin, folic acid, iron, zinc, copper, magnesium ইত্যাদি। এই উপাদানগুলো শরীরের ইমিউন সিস্টেম বাড়ায়, ক্লান্তি কমায়, ত্বক ও চুল ভালো রাখে এবং হাড় ও রক্ত গঠনে সহায়তা করে। এছাড়া মানসিক চাপ ও দুর্বলতা প্রতিকারেও এটি কার্যকর। ডাক্তাররা কোন কোন সময় এই মেডিসিনটি প্রেসক্রাইব করে থাকেন? অপুষ্টিজনিত দুর্বলতা, রোগ থেকে সেরে ওঠার সময়, বয়সজনিত শারীরিক দুর্বলতার সময় ডাক্তাররা এই মেডিসিনটি প্রেসক্রাইব করে থাকেন। এছাড়াও গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে বা যাদের খাদ্যাভ্যাসে ভিটামিন ও খনিজের ঘাটতি রয়েছে তাদেরকেও এই মেডিসিনটি খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন ডাক্তারগণ। এই মেডিসিনটি কারা কারা খেতে পারেন? যে কোনো প্রাপ্তবয়স্ক নারী পুরুষ যাদের শরীরে পুষ্টির ঘাটতি রয়েছে তারা এটি খেতে পারেন। বিশেষ করে যাদের কাজের চাপ বেশি, যারা ক্লান্ত থাকেন বা সুস্থ থাকতে চান দীর্ঘদিন, এবং তারাও এই মেডিসিনটি সেবন করতে পারেন। তবে যাদের কিডনির সমস্যা, লিভারের সমস্যা বা অতিরিক্ত আয়রনের জন্য সমস্যা হতে পারে তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। পার্শ্ব প্রতিক্রিয়া, এই মেডিসিনটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন পেটের সমস্যা, বমি ভাব, কোষ্ঠকাঠিন্য বা অ্যালার্জিক রিয়াকশন ইত্যাদি। যদি কোনো অস্বস্তি অনুভব করেন তবে সঙ্গে সঙ্গে ডাক্তারের সঙ্গে আলোচনা করুন। মনে রাখবেন, কোনো ঔষধই নিজের ইচ্ছা মতো খাওয়া উচিত নয়। শরীরের প্রয়োজন বুঝে ডাক্তারের পরামর্শে সঠিক ডোজ গ্রহণ করাই বুদ্ধিমানের কাজ হবে। এই ছিল ফিলওয়েল গোল্ড নিয়ে বিস্তারিত আলোচনা। আপনার শরীর যদি দুর্বলতা, ক্লান্তি বা ইমিউনিটির ঘাটতি থাকে তাহলে এটি হতে পারে আপনার জন্য উপকারী একটি সাপ্লিমেন্ট। ভিডিওটি যদি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। আর এমন আরও হেলথ রিভিউ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরে কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।